আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে HSC পরীক্ষা দিচ্ছ, তো 24 সালের HSC পরীক্ষা আসলে কি 11 আগস্ট থেকে শুরু হবে নাকি আবারও HSC 24 পরীক্ষা পিছানো হবে? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর মধ্যে কিন্তু একটা কনফিউশন রয়েছে। একই সঙ্গে HSC 24 পরীক্ষা অটোপাস দেবে নাকি তোমাদের পরীক্ষাগুলো হবে, এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের বিস্তারিত জানাবো। আর যদি অটোপাস দেয় সেক্ষেত্রে তোমাদের কি কি ক্ষতি হতে পারে, আর যদি তোমরা পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমাদের কি কি লাভ হতে পারে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো HSC পরীক্ষার যত নোটিশ রয়েছে সবগুলো কিন্তু এখানে রয়েছে। একই সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে স্থগিত পরীক্ষার রুটিনও কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে পর্যায়ক্রমে তোমাদের কতগুলো বিষয় পরীক্ষা স্থগিত করা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো কতগুলো বিষয় তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, কারণ দেশের পরিস্থিতি অস্বাভাবিক হওয়ার কারণে তোমাদের এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা কি অটোপাস চাও নাকি পরীক্ষা দিতে চাও, অবশ্যই তোমরা এটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। একই সঙ্গে তোমরা কোন বোর্ড থেকে HSC পরীক্ষা দিচ্ছ সেটাও তোমরা অবশ্যই নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি অটোপাস নাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ক্ষেত্রে অনেক বড় একটা বিপদ তৈরি হবে, কারণ চাকরির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যারা অটোপাস করেছে তাদের চাকরির ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন তাদের হতে হবে। একজন শিক্ষার্থী পড়াশোনা কিসের জন্য করে? সে চায় যে সে একটা ভালো সরকারি চাকরি করবে। তো তোমরা যদি অটোপাস হও এই চাকরির ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি তোমাদের যেটা রিকমেন্ড করবো সেটা হচ্ছে যে যেহেতু তোমাদের HSC 24 পরীক্ষার স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত করছে, 11 আগস্ট থেকে HSC পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে সে অনুযায়ী তোমাদের এখন প্রিপারেশন নিতে হবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তোমাদের কিন্তু রসায়ন রয়েছে, উচ্চতর গণিত রয়েছে এবং জীববিজ্ঞান রয়েছে, তোমাদের এই সাবজেক্টগুলো তোমরা এখন বেশি বেশি করে দেখো। একই সঙ্গে তোমরা যারা মানবিকে রয়েছে তোমাদের ভূগোল রয়েছে, একই সঙ্গে তোমার তাদের অর্থনীতি রয়েছে, এগুলো তোমরা ভালো করে পড়তে হবে। একই সঙ্গে তোমরা যারা ব্যবসায়িক বিভাগে রয়েছে তোমাদের ফিনান্স ও ব্যাংকিং বিমা রয়েছে, আরও অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে যেগুলো অনেকটাই কঠিন, এই সাবজেক্টগুলো তোমাদের এখন পড়তে হবে। আর তোমরা যদি পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমরা যেহেতু পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা একটা নির্দিষ্ট নম্বর পেয়েছো, তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো সে অনুযায়ী তোমরা নম্বর পেয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের চাকরির ক্ষেত্রে এই সমস্যাটার সম্মুখীন তোমরা কিন্তু হবে না। কারণ বিষয়টা হচ্ছে যে নম্বর পাওয়া আর অটোপাসের মধ্যে কিন্তু অনেকটা বড় একটা পার্থক্য রয়েছে। এই জন্য আমি তোমাদের বলবো যে তোমাদের অবশ্যই যে সাবজেক্টগুলো এখনও পরীক্ষা হয়নি সেই সাবজেক্টগুলো তোমাদের প্রিপারেশন নিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে HSC 24 পরীক্ষা কি আবারও পিছানো হবে 11 আগস্টের পর? তো শিক্ষা বোর্ড নির্দেশনা অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে সেক্ষেত্রে 11 আগস্টের পর তোমাদের পরীক্ষা শুরু হবে, আর যদি পরিস্থিতি স্বাভাবিক না থাকে সেক্ষেত্রে 11 আগস্টের পরও হয়তোবা তোমাদের পরীক্ষা আবারও পিছানো হতে পারে। তবে সম্পূর্ণ কিন্তু এটা দেশের পরিস্থিতির উপর বিবেচনা করা হচ্ছে। তাদের টেনশন করার কোনো কারণ নেই, যদি পরীক্ষার সময় মতো না হয় সেক্ষেত্রে হয়তোবা তোমাদের অটোপাসের ঘোষণাও আসতে পারে, বা ওই সাবজেক্টগুলো হয়তো তোমাদের এসএসসি পরীক্ষা থেকে কিছু বিবেচনা করা হতে পারে, সে অনুযায়ী হয়তো তোমাদের নম্বর দেওয়া হতে পারে। তো এ হচ্ছে সর্বশেষ আপডেট। আমি তোমাদের বারবার যেটা বলবো সেটা হচ্ছে যে 11 আগস্ট থেকে যেহেতু পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, স্থগিত রুটিন দিয়েছে, সেক্ষেত্রে সে অনুযায়ী পড়ার তোমরা অবশ্যই পরীক্ষা দেওয়ার একটা প্রস্তুতি গ্রহণ করো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।